অন্যথায় কিন্তু আপনাদের মুরগির বাচ্চাগুলো কয়েকদিন পর পাখা ঝুলে মারা যেতে পারে। এবং খাবার হিসাবে যেই খাবারটা খাওয়াতে হবে, তৃতীয়ত আপনাদেরকে যেটা নিশ্চিত করতে হবে, তখন দেখবেন যে এই বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হবে। মাত্র 7 দিন বয়সে আমাদের মুরগির বাচ্চাগুলো দেখেন যে কি সুন্দরভাবে বড় হইতেছে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে আপনারা মায়ের সাথে কিভাবে লালন পালন করবেন, কিভাবে লালন পালন করলে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো আপনাদেরকে সর্বপ্রথম যদি একটা জিনিস দেখাই, আমরা কিন্তু আমাদের মুরগির বাচ্চাগুলোকে নির্দিষ্ট একটা জায়গায় আটকিয়ে রেখেছি। এই জায়গায় আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে আটকিয়ে রেখেছি ছোটোবেলা থেকেই। তো আমাদের মুরগির বাচ্চাগুলোকে আমরা যে কাজটি করছি, মায়ের সাথে কিন্তু রেখেছি। মায়ের সাথে লালন পালন করার পরেও অনেকের মুরগির বাচ্চা আছে যে অসুস্থ হয়ে মারা যায়। মুরগির বাচ্চাগুলোকে মা সঠিক মতো তাপ দেয় না, যার কারণে বাচ্চাগুলো মারা যায়। তো আমাদের এই বাচ্চাগুলোকে আলহামদুলিল্লাহ এই মুরগিটা সুন্দরভাবে তাপ দিতেছে। তো এটা সর্বপ্রথম নিশ্চিত করতে হবে মুরগির বাচ্চাগুলোকে যাতে তার মা সঠিক মতো তাপ দেয়, অন্যথায় কিন্তু আপনাদের মুরগির বাচ্চাগুলো কয়েকদিন পর পাখা ঝুলে মারা যেতে পারে। এই ছোট বয়স থেকেই যদি এই বাচ্চাগুলো পেট ভরে খাবার খায়, তখন দেখবেন যে এই বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হবে। এবং খাবার হিসাবে যেই খাবারটা খাওয়াতে হবে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে এবং সমস্ত মুরগির বাচ্চাগুলোকে প্রথম 1 মাস অবশ্যই সোনালি স্টার্টার খাবার খাওয়াতে হবে। তো আপনারা যদি চাল, খুদ অথবা অন্য কোনো জিনিস খাওয়ান, তখন কিন্তু আপনাদের মুরগির বাচ্চাগুলোর পাখা ঝুলে মারা যেতে পারে। তো আমি একটু ভালোভাবে দেখাই। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সোনালি স্টার্টার খাবার দিয়েছি একটু আগেই। এই যে আমাদের মুরগির বাচ্চাগুলো দেখেন যে মাশাআল্লাহ কি সুন্দর এবং সুস্থ আছে। এই মুরগির বাচ্চাগুলোকে যে কাজটি করতে হবে, অবশ্যই অবশ্যই নির্দিষ্ট একটা জায়গায় প্রথম 1 মাস অন্তত লালন পালন করতে হবে, যাতে করে বিড়াল বেজি এগুলোতে না নিয়ে যায়। এবং অবশ্যই এটা এনশিওর করতে হবে যে যাতে সোনালি স্টার্টার খাবার আমরা সবসময় খাওয়াই। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, মা যাতে বাচ্চাগুলোকে তাপ দেয় এর দিকে লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত আপনার খাবারের দিকে লক্ষ্য রাখতে হবে। খাবার অবশ্যই আপনারা সোনালি স্টার্টার খাবার খাওয়াবেন। অনেক জায়গায় আছে যে ব্রয়লার স্টার্টার পাওয়া যায়, ওটাও আপনারা খাওয়াতে পারেন, সমস্যা নেই। তৃতীয়ত আপনাদেরকে যেটা নিশ্চিত করতে হবে, পানির মধ্যে যদি কোনো প্রকার ময়লা থাকে, আপনার ওই ময়লা ফেলে দিয়ে অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে পরিষ্কার পানি খেতে দিতে হবে। তো পরিষ্কার পানি যদি বাচ্চাগুলোকে না খেতে দেন, তখন কিন্তু আপনাদের মুরগির বাচ্চাগুলো আপনার বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তো মানুষের ক্ষেত্রেও সেম, মানুষ যদি ময়লা পানি পান করে তখন কিন্তু মানুষ অসুস্থ হয়। একইভাবে মুরগির বাচ্চাগুলোকেও আপনার পরিষ্কার পানি দিতে হবে। এতে করে দেখবেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং পাখা ঝুলে মারা যাবে না ইনশাআল্লাহ। আপনাদের মুরগির বাচ্চাগুলো যে সময় বাহিরে বৃষ্টি হয়, অনেক সময় আছে যে অনেকে আছেন ছেড়ে মুরগি লালন পালন করে থাকেন, বাচ্চাগুলো আপনার মা ঠিকমতো তাপ দেয় না এবং বাচ্চাগুলো পাখা ঝুলে মারা যায়। আবার অনেক সময় আছে বৃষ্টির সময় বাচ্চাগুলোকে বাহিরে ছেড়ে দেন, তখন কিন্তু বাচ্চাগুলো ঠান্ডা লেগে কয়েকদিন পর পাখা ঝুলে মারা যেতে পারে। তাই অবশ্যই বাচ্চাগুলোকে আপনার প্রথমে 1 মাস অন্তত নির্দিষ্ট একটা জায়গায় আটকিয়ে রাখলেন, তারপর থেকে আপনার যদি বেজি বা বিড়ালে সমস্যা না করে বাচ্চাগুলোকে ছেড়ে দিলেন, এতে সমস্যা নেই। প্রাকৃতিকভাবে আপনার খাবার খেয়ে আপনাদের বাচ্চাগুলো সুন্দর মতো বড় হবে ইনশাআল্লাহ। তো আপনারাও যদি এইরকমভাবে লালন পালন করতে পারেন ইনশাআল্লাহ আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।